হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায়, গুরু গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী বৈষ্ণব মদন মোহন, নিত্যানন্দ অদ্বৈত সীতা, আরে হরি গুরু বৈষ্ণব ভগবত গীতা।
আনন্দ কিশোর যশোদার নয়নে তুমি ননি নন্দ তরুণ তমা তরুণ তমা। গৌর প্রেমানন্দে হরি হরি, গৌর প্রেমানন্দে হরি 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 বল, গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি নারায়ণ আত্মা রামানন্দ রমণ।
আমার প্রাণ
কামনা আসিতে
পারে, মনে চায় প্রাণে চায়,
আসিলে
মনে চায় প্রাণে চায়, চায় প্রাণে চায়,
মনে চায় প্রাণে
চাই প্রাণে তোমরা
তোমরা
গোবিন্দ
কুঞ্জ সাজাও
সাজাও গো, আজ আমার প্রাণ
দিলে চায় প্রাণে চায়, দিলে চায় প্রাণে চায়,
আমার প্রাণে না আসিতে পারে।
বসন্ত সময়
থাকতে চায় না ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও।
তাকে তোকে মানাইতে নাই রে, একেবারে মানাইতে পাহাড়ির দেশে যাবি, হারিয়ার মাদল পাবি, মেয়ে মরদের আদর
সাগরের ওখানে যাবি?
ও আমার মন বসে না শহরে।
সেই জন আমার হয়, আমি হই তাহারে। ভজ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ
গোবিন্দ বলে সদা
ডাকরে।
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ
বল রে,
জয় রাধে
রাধে কৃষ্ণ গোবিন্দ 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 বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
কৃষ্ণ
গৌর প্রেমানন্দে।
দারুণ দারুণ।
দেখো আমরা পুরীতে এসেছি, আর আমরা আজকে এসেছি। আর বন্ধুরা দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা কত সুন্দর ঢেউ উঠছে। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর বন্ধুরা দেখো, আর এক্ষুনি কত সুন্দর একটা ঢেউ হলো বড়। আর বন্ধুরা জানো তোমরা এই এই সমুদ্র, এই সমুদ্রতে কি থাকে? সমুদ্রতে থাকে কাঁকড়া থাকে, মাছ থাকে, শুধু মাছ চিংড়ি কাঁকড়া এগুলো সব থাকে। আর বন্ধুরা, আর আমরা একটু পরে আমরা এই সমুদ্রতে গিয়ে আমরা চান করব, আর আমি চান করব আর বাবা ভিডিও করবে। তো তোমাদের যদি ভাল লাগে যদি লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা।
হব উজ্জ্বল।